অনেক দিন পর বাড়িতে বাঁশের চোঙার মধ্যে মাছ রান্না করা হয়েছে। বাঁশের চোঙার মধ্যে এভাবে মাছ রান্না করাটাকে আমাদের চাকমা ভাষায় আমরা বলি চুমো গরাম অথবা মাছ চুমো। অ্যান্ড যেটা তোমরা সবাই জানো, আমাদের চাকমাদের ঐতিহ্যবাহী এই খাবারটি কিন্তু সারা ওয়ার্ল্ডের কাছে ব্যাম্বো ফিশ নামে পরিচিত। তার জন্য এই রেসিপিটা সবারই জানা। তারপরে আজকে শেয়ার করব আমরা কিভাবে বাঁশের চোঙার মধ্যে মাছ রান্না করলাম।
সাবিলিয়া মাছ, তারপরে হলো মইল্যা মাছ, গুড়ি মাছ এবং এই দিবে সময়।
তো বাবার কাছ থেকে তোমরা শুনে নিয়েছো যে আজকে আমরা কি মাছ রান্না করতে যাচ্ছি, আর তোমরা এটাও জানতে পেরেছো যে আজকের এই তরকারিটা নিয়ে কিন্তু বাবা খুবই এক্সাইটেড আমার মতো। সো যাই হোক, এখানে কি কি মাছ আছে আমি সেটা বলে দিই। এখানে দুই প্রকার মাছ আছে, একটা হচ্ছে সাবলিয়ে মাছ আর একটা মল্লে মাছ। এই মাছের নামগুলো হচ্ছে আমাদের অঞ্চলের, আমাদের অঞ্চলে এই মাছগুলোকে এই নামে বলা হয়, তবে শুদ্ধ বাংলায় এই মাছগুলোকে কি বলা হয় আমি সেটা জানি না। তো একটা জায়গায় মাছগুলো দিয়ে দেওয়ার পর সেখানে একের পর এক মশলাগুলো দিয়ে দিতে হবে। আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, কাঁচামরিচ বাটা, এখানে কালারের জন্য লাল মরিচ বাটাও আমরা অ্যাড করেছি। দিয়েছি অল্প জিরা বাটা আর সাদা সয়াবিন তেল। সবগুলো মশলা মাছের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমি এখানে মাকে বলেছিলাম সে যেন তার হাত দিয়ে মাখিয়ে নেয়, কারণ হাত দিয়ে মাখালে আমার মনে হয় তরকারিটা আরো বেশি ভালো হয়। মশলার সাথে মাছগুলো যখন ভালো মতো মাখানো হয়ে যাবে তখনই আমরা বাঁশের চোঙার মধ্যে মাছগুলো ভরে নিব। তো এখানে আগে থেকে কিন্তু আমরা বাঁশের চোঙাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলো যখন ভরা হয়ে যাবে তখনই আমরা এখানে বাঁশের চোঙার মুখে দিয়ে দিব কলা পাতা। তো এখানে যে কোনো পাতাই ইউজ করা যায়, বাট কলা পাতা দিলে হচ্ছে তার যে ঘ্রাণটা অনেক বেড়ে যায়। এটা আমি শুধু বলছি না, সবাই বলে। গাছ থেকে কলা পাতা পেড়ে এনেছি, আর কলা পাতার অবস্থা খুবই বাজে হয়ে গেছে, একদম ছিঁড়ে গেছে সবগুলো। পরিষ্কার করে ধুয়ে নিব। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে বাঁশের চোঙার মধ্যে ঢাকনা হিসেবে দিয়ে দিব। তারপর বাঁশের চোঙাটাকে বসিয়ে দিব চুলার আগুনে, আর মাঝে মধ্যে বাঁশের চোঙাটা ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিব যে তার গায়ে আগুন লেগেছে কিনা অথবা পুড়ে যাচ্ছে কিনা। আর মাঝে মধ্যে ঢাকনা খুলে দেখেও নিতে পারো। আর এভাবে রান্না করতে হবে প্রায় ঘন্টার মতো। তো মাছগুলো যখন সেদ্ধ হতে শুরু করবে তখন মাছ থেকে ঝোল বেরোবে আর টকবক টকবক শব্দও করবে। তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। এই ঘ্রাণটা এত বেশি সুন্দর সেটা আমি তোমাদের কেমনে বোঝাবো, যার নাকের মধ্যেই এই ঘ্রাণটা চলে যাবে তারই খিদা লেগে যাবে, এই একটা অবস্থা। সো প্রায় এক ঘন্টা রান্না করার পর আমাদের তরকারিটা ফাইনালি হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর ঘ্রাণের কথা আমি নাইবা বললাম, অনেক বলে ফেলেছি। তোমরা দেখতে পাচ্ছ কালারটা খুবই সুন্দর হয়েছে আর খেতে তো অসাধারণ। আর এই সব কিছুর মাঝে আমার যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই যে তোমরা দেখতে পাচ্ছ বাঁশটা অনেকটা পুড়ে গেছে, আর এই পোড়া বাঁশের মাঝখানে রয়েছে আমার সবচেয়ে পছন্দের খাবারটি, যেটা চামচ দিয়ে বের করা হচ্ছে। এটা নিজের হাতে যখন তুমি বের করে গরম গরম ভাতের সাথে খাবে তখন কি ভালোটা না লাগে। সো আমার মতো কার কার এভাবে খেতে ভালো লাগে বা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। সে সাথে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবে অ্যান্ড আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।